সে সোনার বাংলা যদি থাকতো তাহলে আমার আজকে ফোন চুরি হতো না। আমার পকেটে ফোন নাই, ওই জায়গায় গেছি ভিড়ের ভিতরে আমার ফোন নাই, এমনকি আমার আশেপাশে যারা ছিল দুইজনের ফোন নাই। নাহিদ ইসলাম, আমরা যে আন্দোলনের ভিতর তার ভূমিকা দেখেছি তা কিন্তু অসাধারণ। তার এই ভূমিকা আমাকে মনোমুগ্ধকর করেছে, এই কারণে আমি আন্দোলনে এসেছি। আমরা বলি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, আমরা প্রজার শাসন চাই। আমরা চাই প্রজা কি বলছে সেটা যেন রাজা শোনে, আর যদি প্রজার কথা যদি রাজা না শোনে তাহলে গণপ্রজাতন্ত্রী বলা দরকার নেই, তাহলে রাজতন্ত্র বাংলাদেশ বলা উচিত ছিল। আমরা যা আমরা দেখেছি, তার আগে দেখেছি, তারও আগে দেখেছি, একজন আসে আরেকজন খায়, একজন যায় আরেকজন আসে, মানে সবাই আগে এসে বাঘ হওয়ার চেষ্টা করে। বাঘ হয়ে হরিণ কিভাবে খাবে, বাংলাদেশের জনগণদের কিভাবে ভেঙে খাবে সেটা সবাই চেষ্টা করে। আমি আমার কাছে এনসিপির কাছে আমার এটাই প্রত্যাশা, তারা যেন বাঘ না হয়, তারা যেন জনগণের বন্ধু হয়, জনগণের সাথী হয়, জনগণ যা বলে সেটা শুনে, জনগণের দাবি দেওয়া, জনগণের সবকিছু পূরণ করে। এটা জুলাই গণ অভ্যুত্থানের পরে মানে আমাদের যেহেতু আমাদের শিক্ষার্থীর সংখ্যা বেশি, আমি অনেক রাজনৈতিক দল দেখেছি, যেমন জামাত শিবির, তারপরে আওয়ামী লীগ, বিএনপি দেখেছি, বাট এনসিপির ভিতরে আমি দেখেছি যে নতুনত্ব দেখেছি, কিছু নতুনত্ব দেখেছি। যেমন এনসিপি আমাদের যে প্রধান নাহিদ ইসলাম, সে কিন্তু নিষ্ঠার সাথে কাজ করেছেন এবং তিনি আমরা যে আন্দোলনের ভিতর তার ভূমিকা দেখেছি তা কিন্তু অসাধারণ। তার এই ভূমিকা আমাকে মনোমুগ্ধকর করেছে, এই কারণে আমি আন্দোলনে এসেছি। সে সোনার বাংলা যদি থাকতো তাহলে আমার আজকে ফোন চুরি হতো না। আমার পকেটে ফোন নাই, ওই জায়গায় গেছি ভিড়ের ভিতরে আমার ফোন নাই, এমনকি আমার আশেপাশে যারা ছিল দুইজনের ফোন নাই। তাহলে সোনার বাংলা যদি হতো তাহলে আমার পকেটে ফোন থাকতো। বাংলা সোনার হয়েছে কিন্তু মানুষ সোনার হয় নাই। সোনার মানুষ যদি আমরা পাইতাম তাহলে আমার ফোনটা হারাইতাম না। সোনার মানুষ করার জন্য আমরা যে আমরা যে ফ্যাসিস্ট হাসিনার যে দল দেখেছি, তারা আওয়ামী লীগ তো একটা বহু মানে বহুল জনসংখ্যার একটা দল ছিল, তারা কি সবাই হারাই গেছে? তারা হারাই যায় নাই, তারা কিন্তু আমাদের ভিতরেই আছে। লাভ হলো এটাই যে বৈষম্যহীন আমরা, আমি সত্য কথা ডাইরেক্ট বলবো যে আমাদের এখন সেনাপ্রধান তিনি, আপনারা সবাই জানেন হাসিনার মদতপ্রাপ্ত। এখন ক্ষমতা কার কাছে আছে? আমার প্রশ্ন, ক্ষমতা কার কাছে আছে? সেনাপ্রধানের কাছে। সেনাপ্রধান কিন্তু হাসিনাকে পালাতে সাহায্য করছে এবং অনেক অংশে সাহায্য করছে। আমরা উপরে উপরে দেখি সব স্বাধীন হয়ে গেছে, কিন্তু সব মাথা যায় এক জায়গায়। এখন সত্য কথা বলার কারণে কি হবে আমি জানি না, বাট আমি সত্য মুখে আটকাতে পারি না। এনসিপি আপনি খোঁজ নেন, এনসিপি সবাই যারা খাতা কলমে নাম নাই, চাঁদাবাজি কিন্তু তারা বলতেছে। ধরেন আমার নাম কোনো এনসিপির কোনো জায়গায় নাই, আমি একটা দোকানে গেলাম, আমি এনসিপির নেতা, আমি অমুক নেতা তমুক নেতা, চাঁদা দাও না হলে তোমাকে মারবো, সে আমাকে চাঁদা দিচ্ছে। জনগণ ভয় পাচ্ছে। জনগণ যদি রুখে দাঁড়ায় তাহলে চাঁদাবাজকে, যদি জনগণ রুখে দাঁড়ায় তাহলে চাঁদাবাজকে, আপনাদের বিগত সময় দেখলাম বিএনপির একজন চাঁদাবাজি করছে, জনগণ কেউ বলে নাই যে আমরা দেখেছি, আমরা সচক্ষে দেখেছি, কেউ স্বীকার করে নাই। যখন জিজ্ঞাসা করা হয়েছে যে আপনারা এই জায়গায় দেখেছেন যে এখানে একটা চাঁদাবাজি হয়েছিল বা একটা মানুষকে হত্যাকাণ্ড করা হয়েছে, কেউ স্বীকার করে নাই। কেন স্বীকার করে নাই? কারণ জনগণের বুকে সেই ভয়টা আছে। যখন জনগণ ভাববে যে আমি বাংলাদেশ, আমি রুখে দাঁড়ালে সব শেষ, তখন আর চাঁদাবাজি সম্ভব না। আর যারা এনসিপির ব্যানারে যারা চাঁদাবাজি করবে তাদের জনগণ চিহ্নিত করে তাদের আইনের আওতাধীন করার আহ্বান আমি জানাচ্ছি। কেউ একজন সাক্ষী দিল না, তাদের ওই এলাকায় এমন একটা প্রভাব বিস্তার আছে এবং তাদের এমন একটা ক্ষমতা আছে যার যার ইসে তারা হলো মানুষের জবান কিনতে পারে। এখন আপনি বলতে পারবেন ওই যে যে বলবে ওকে কিন্তু পরে যে ওরা অ্যাটাক করতে পারে বা ওদের হ্যারাসমেন্ট করতে পারে, এই কারণে কারো সাহস হয়ে পারে নাই। আর যে বীর সন্তান তার কখনো ভয় নাই। বাক স্বাধীনতা ফিরে পেয়েছে ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট।